হ্যালো বন্ধুরা, কেমন আছো? গতকাল শরীরটা এতটাই খারাপ ছিল যার কারণে ঘটনা তোমাদের দিতে পারিনি। যাই হোক দর্শক বন্ধুরা, এখন তোমাদের জন্য দারুণ একটি ঘটনা আমি নিয়ে হাজির হয়ে গেছি। কারণ রমা কর্মকার দিদিভাই একটা দুটো তিনটে চারটে না পাঁচ পাঁচটা ভৌতিক সত্য ঘটনা, তবে ঘটনা ছোট বড় মিলিয়েই রয়েছে, ঘটনাগুলো বেশ কিন্তু হিম করা। তো চলো এখনের ঘটনায় ফিরি। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। এবার আমরা ঘটনায় ফিরবো। ঘটনাটা ঘটেছিল আজ থেকে 2 বছর আগে। একজন নতুন দম্পতি যাদের বিয়ে হওয়ার 1.5 মাসের মাথায় তারা হানিমুন করতে যায় দীঘাতে। দীঘাতে যখন তারা ঘুরতে যায়, তাদের সাথে একটি অদ্ভুত ঘটনা দীঘায় হোটেলে ঘটে। দীঘার আমরা হোটেলের অনেক ঘটনা পেয়েছি, অনেক ঘটনা, এমনকি প্রুফ আছে। যারা যারা দীঘায় গেছে আমার ঘটনা শোনার পর সেই হোটেলে সেই রুম নাম্বারে পার্সোনালি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আমার কাছ দিয়ে জিজ্ঞেস করে যারা গেছে তাদের সাথেও কিন্তু সেম সেম এক্সপিরিয়েন্স তারা উপলব্ধি করেছে। আজকে যে ঘটনাটা বলবো, ঘটনাটা তোমাদেরকে বলার আগে বলবো যে হোটেলের কথা বলছি, এই হোটেলটা কিন্তু আমাদের ওল্ড দীঘায় অবস্থিত ব্যাজেস্টার কলোনিতে। ওল্ড দীঘার ব্যাজেস্টার কলোনিতে অবস্থিত হোটেলটা মোটামুটি জনপ্রিয়। আর সেই হোটেলে অনেক ব্লগ কিন্তু আমরা আগেও দেখেছি, এখনও দেখে থাকি। এরকমই একটা হোটেলে যে দম্পতি নতুন বিবাহিত জীবন শুরু করার আগে ঘুরতে যায়, তাদের কিন্তু কথা মতো তারা আমাকে জানায়, সোনা দিদিভাই আমরা কিন্তু ফেসবুকে একটি পোস্ট আমরা দেখেছিলাম, যে পোস্টে সেই হোটেলের খুব সুন্দর রিভিউ ছিল, খাবার থেকে শুরু করে হোটেল স্টাফ থেকে শুরু করে দেন হোটেল রুম, আর ইনভায়রনমেন্টের তো কথাই নেই। ইনভায়রনমেন্টের দিক থেকে 100-এ 100% নিট অ্যান্ড ক্লিন, তারা সব কিছু মেনটেন করে। এবার ঘটনাটা ঘটে আমাদের যে ভাই আর ঘটনাটা শেয়ার করে, ভাই বলে, দিদি আমি আমার ওয়াইফ দুজনে যখন সব জায়গায় রিভিউ দেখছি এত ভালো, তাহলে পরে কখনো সেটা খারাপ তো হতে পারে না। বা সেখানে অনেক লোকের কমেন্ট আমরা চেক করি, যেগুলো আমাদের কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে, আমি সেখানে কমেন্টও দেখি, মোটামুটি সবার কিন্তু রিভিউ খুব ভালো ছিল। সবাই বলছে না হোটেলটা খুব ভালো, হোটেলে তোমরা যেতে পারো, হ্যাঁ এই হোটেলে যাও, সবার জন্য সবাই কিন্তু রেকমেন্ড করছিল, একজনও খারাপ রিভিউ পাইনি।
জানি না, একটা হোটেল কখনোই হন্টেড হয় না, একটা পুরো হোটেল কখনোই ভুতুড়ে হয় না। হোটেলের একটা দুটো তিনটে এমন এমন কিছু অ্যাবেন্ডেন্ট রুম থাকে যেই রুমগুলো খারাপ থাকে। তো হতে পারে দুর্ভাগ্যবশত আমাদের সেই রুমটাই পড়ে, কারণ আমি আমার মিসেস যখন দীঘাতে যাই তখন কিন্তু ওখানে বেশ ভিড়, একদম রুম পাওয়াটা মানে ভগবান পাওয়ার মতো। মানে আমরা যেখানে যেখানে যাচ্ছি আমাদের আগেই বলছে যে স্যার রুম নেই, যেখানে যাচ্ছি স্যার রুম নেই। আমরা ভাবছি যে দীঘা থেকে হয়তো আমাদের রুম না পেয়েই বাড়ি ফিরে যেতে হবে। তারপর যাই হোক, আমরা মনে মনে ভাবলাম যে যদি রুম নাই পাই তাহলে বাড়ি চলেই যাব, কি করব, আর না হলে পরে অন্য কোনো দিকে চলে যাব, যেরকম ধরো তালসারি। আমরা তার জন্য আমরা বাস স্ট্যান্ড যেখানে রয়েছে দীঘায়, ওখানে গিয়ে আমরা জিজ্ঞেস করলাম যে দাদা দীঘাতে তো আসলাম বউকে নিয়ে ঘুরতে, কিন্তু দীঘাতে এত মানে লোক, হোটেল তো পাওয়া যাচ্ছে না। যেই হোটেল 700 টাকা 800 টাকা পাওয়া যায় সেগুলো 2000 টাকার ওপরে, এত ভাড়া, তার মধ্যে রুম সেরকম না, তারপরে মানে একদম যাচ্ছে তাই অবস্থা, মনে হচ্ছে মাছের বাজার বসেছে। হোটেলের সামনে লোক তাদের তাদের লাগেজ নিয়ে রীতিমতো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা মনে হচ্ছে এখানে থাকতে পারবো না। দাদা আপনাদের যদি কোনো রকম কোনো কিছু, আপনারা যদি কোনো রুম আমাদের ব্যবস্থা করে দিতে পারেন, আপনারা যদি কোনো রুম আমাদের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে সত্যি আপনাদের কাছে আমরা উপকৃত হব। তখন ওখানে একজন বয়স্ক দাদা এসে বললেন হঠাৎ করে যে রুম, আপনারা রুম খুঁজছেন, রুম পাচ্ছেন না, দীঘাতে কি হোটেলের অভাব আছে নাকি, কোথায় রুম চাই বলেন তো? আমি তখন বললাম দাদা ওল্ড দীঘা নিউ দীঘা যেখানেই হোক একটা ভালো রুম দেন, কারণ দেখুন আমি বিয়ের পর আমার 1.5 মাস হচ্ছে বিয়ে হয়েছে, মানে বুঝতে পারছেন তো, আপনি আমাকে একটা রুম খুঁজে দেন, যদি টাকা লাগে আমি দেবো, কিন্তু রুমটা ভালো হওয়া চাই দাদা। তখন সে বলল ও আচ্ছা, মানে হানিমুনে এসেছো। আমি তখন বললাম ওই ওরকমই দাদা। বললো আসো আসো আমাদের সাথে আসো। আরে বাবা কি মুশকিল, তোমাদের জন্য দীঘায় এত হোটেল করা আর পর্যটক এসে নাকি রুম পাচ্ছে না, চলো চলো। সে এত ভালো তার ব্যবহার, এত ভালো তার কথা, মানে আমি শুনে জাস্ট ভাবলাম যাক, মানে বড় দাদার মতো কাউকে পেলাম। আর দীঘায় আমি তো কোনোদিন একা যাইনি, বিয়ের পর বউকে নিয়ে ফার্স্ট টাইম। তো যাই হোক, সেই দাদা আমাদেরকে ভ্যান করে ওখান থেকে বললো তোমরা ওল্ড দীঘায় থেকো না, ওল্ড দীঘায় প্রচুর ভিড়, তোমরা একটা কাজ করো ভ্যানে করে আমার সাথে চলো, আমি তোমাদেরকে নিউ দীঘায় একটা ভালো লাক্সারি রুম দেবো তোমাদের বাজেটের মধ্যে। বাহ, শুনে তো বেশ দারুণ ব্যাপার। তো আমি ভ্যানে করে ওই দাদা বললো ফোন নাম্বার নিয়ে যাও। আমি বললাম, না না দাদা চলুন, আপনাকে আমি 200 টাকাও দিয়ে দেবো, আপনি এতটা খাটাখাটি করছেন। সে বলছে না না আমার লাগবে না। আমি বললাম দাদা আপনি যে আমাদের সাথে যাচ্ছেন এটাই অনেক, একটা পারিশ্রমিক এতটা সময় দিচ্ছেন তার জন্য 200 টাকাও কম, আপনাকে 200 টাকা আমি হাতে দেবো, আপনি আমাকে একটা ভালো রুম করে দেন, কোনো ঝামেলা অশান্তি না হয়। বিয়ের পর বউকে নিয়ে ঘুরতে এসেছি হানিমুনে, বুঝতেই পারছেন, আপনি রুম রেটটা একটু ঠিকঠাক করে আর সব করে আমাদের রুমে আপনি দিয়ে আসেন, বড় দাদার মতো চলুন। তো সে তখন বলল যে ঠিক আছে চলো। আমি তো চায়ের দোকানে আড্ডাই মারছিলাম, পেপার পড়ছিলাম। তো ভালো কথা, লোকটি আমাদেরকে সাহায্য করে। লোকটি আমি গাড়ি ভাড়া দিই, ওখান থেকে ওই পায়টানা ভ্যানে উঠি, উনি উঠে ওই দাদা আমি আর আমার মিসেস, আমরা তিনজন ওই সমুদ্রের ধারে একটি জায়গায় উনি নিয়ে যান। তো নিয়ে যাওয়ার পর আমাদের বললো এখানে নেমে পড়ো ভাই, এখানে নেমে পড়ো, ওই সামনেই হোটেল। তা আমরা বললাম দাদা ভিতর দিকে বেশি থাকবো না, বুঝতেই তো পারছেন একটু কাছাকাছি। বললো আরে তোমাদের চিন্তা করতে হবে না বাবু, তুমি এত ভয় পাচ্ছ কেন, আমি আছি তো, এই তো সামনেই, একদম সামনে, চলো আমার সাথে এসো। ভালো কথা, বিশ্বাস করে গেলাম। তো প্রথম একটি হোটেল আমাদের দেখায়, মোটামুটি দেখলাম ফাঁকা হোটেলটা, লোকজন সেরকম নেই, আছে পরিবার। তা পছন্দ হলো, কিন্তু পছন্দ হলে কি হবে, মানে মানে রেটটা প্রচন্ড হাই, কারণ ওল্ড দীঘায় যেহেতু অনেক রুম নেই, তাই জন্য নিউ দীঘায় জানে লোকে তো আসবে, হোটেল রেটটা খুব হাই করে দিয়েছে। আমি তখন ওই দাদাকে বললাম দাদা হোটেল রেটটা এতটা হাই হয়ে যাচ্ছে, প্রায় পার ডে 3200 টাকা, আবার তার মধ্যে ডেভেলপমেন্ট তারা একটা ফিস নিচ্ছে এক্সট্রা, মানে 20 টাকা করে একটা এক্সট্রা নেবে। তো আমি বললাম দাদা এতটা বেশি না, আপনি 3000-এর উপর চলে যাচ্ছেন দাদা, 3200-র মধ্যেই দেখেন। তখন বললো দেখো 3000 টাকা হবে। তা তখন হোটেলের ওরা বললো যে না 3000 টাকা হবে না, 3200 টাকাই দিতে হবে, 20 টাকা ডেভেলপমেন্ট একটা ফিস ওরা নেয়। তো কিছু করার নেই, আমরা ওই হোটেলটা নিইনি। তখন সেই দাদা দেখলাম একটু মনে মনে না মানে কিরকম যেন একটা রাগ রাগ মতো হয়েছে, কিন্তু বোঝাচ্ছে না কথায়, কিন্তু ওনার মুখে বোঝা যাচ্ছে একটা বিরক্ত বোধ হচ্ছে, স্বাভাবিক। উনি আমাদের তো নিয়ে এসছে, ওনার তো দায়িত্বে আমরা আসিনি, এবার আমরা যেহেতু ওনাকে হ্যারেস করছি। যাই হোক, তখন দাদাকে বললাম দাদা আমি বুঝতে পারছি আপনার হয়তো খুব খারাপ লাগছে, দাদা আপনি একটা কাজ করুন, আমাদের একটুখানি অন্য হোটেল দেখান, এবার পছন্দ করে নেবো। তো বললো ঠিক আছে, আরেকটি আমাদের হোটেলে নিয়ে যায়। তো যেই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে ওই রাস্তা দিয়ে যেতে অনেক হোটেল কিন্তু সামনে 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 পড়ছে, কিন্তু ওই দাদা আমাদের ওই হোটেলগুলো না নিয়ে যাচ্ছে না। ওই দাদাকে বলছি, দাদা এই হোটেলগুলো দেখলে হতো তো, ভালো বেশ হোটেলগুলো বেশ সুন্দর দেখে পছন্দ হচ্ছে। ওল্ড দীঘায় তো মোটামুটি যা হোটেল আছে, নিউ দীঘায় হোটেলগুলো ওর থেকে অনেক সুন্দর। তা বলছে না না এই হোটেলে আমার চেনাশোনা নেই। তখন আমার মিসেস আমাকে বলল, আসলে উনি ওনার পরিচয় হোটেলেই নিয়ে যাবে, ওনাদের ওখান থেকে একটা কমিশন থাকে। আমি আবার আমার মিসেসকে বললাম, ও ছাড়ো তো, দুদিন থাকবো, কমিশন কত আর নেবে কমিশন, বলে আমি যাই। তা একটা হোটেলে নিয়ে গেল, হোটেলটা বেশ খুব সুন্দর, পুরো বাইরেটা না পুরো কাঁচ দিয়ে করা, ব্ল্যাক কালারের পুরো কাঁচ। হোটেলটা ভালো। ওখান থেকে সমুদ্র ডিস্টেন্স ওই ধরে নাও খুব জোর পায়ে হেঁটে 6 থেকে 7 মিনিট। তো পছন্দ হয়। রুম রেট নিল 1600 টাকা। তা আমরা বললাম বাহ, মানে এত সুন্দর হোটেল, এত সুন্দর রুম, এত সুন্দর গার্ডেন করা, মানে সেখানে খাবার দাবার সব ব্যবস্থা আছে, 1600 টাকা, মানে অবাক করা। তো আমি তো আর রেট দেখে আমি বললাম না না এই হোটেল ঠিক আছে। তখন ওই দাদা বলল যে একটা কাজ করো, অনেকক্ষণ তো তোমাদের সাথে ঘুরলাম, আমাকে 300টা টাকা বাড়িয়ে দিও, মানে 500 টাকা নেবে। তো আমি আর কিছু বলতে পারলাম না, কারণ হয়তো নালে আমাদের অন্য কোথাও থাকতে হতো বা কিছু। তা আমি তখন বললাম, দাদা 500 টাকা, আমি তো যেচেই আপনাকে 200 টাকা বললাম। তা বললো যে না 500 টাকা লাগবে। তা আমি দিয়ে দিই। আমার মিসেস বললো যে দিয়ে দাও, দাদা তো এতটা কাজ করলো, ভালো কথা। উনি চলে গেলেন, আমরা রুমে গেলাম, দুপুরের খাবার অর্ডার করলাম। হোটেলেই খাবার দাবারের সব ব্যবস্থা আছে, তুমি নিচে মানে ইয়ে নিচে গিয়েও তোমরা রেস্টুরেন্টে খেতে পারো, রেস্টুরেন্টে না খেলে পরে তোমরা রুমে বসে অর্ডার করলে ওরা দিয়ে যাবে, এক্সট্রা কোনো টাকা তার জন্য দিতে হবে না। আমরা যেহেতু হানিমুনে গেছি, তা আমরা রুমে বসে খাওয়াটাই প্রেফার করলাম। ভালো দুপুরে খেলাম, অনেকটা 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 সময় হয়ে গেছে, প্রায় 3টের পর আমরা দুপুরে খাই। বিকেলবেলা মানে খাওয়া দাওয়ার পর আমরা জাস্ট একটু টাইম পাস করি, তারপরে বেরিয়ে যাই সমুদ্রে। এবার আমরা নিউ দীঘায় সি বিচে গেলাম, তো খুব সুন্দর লাগছে। ওল্ড দীঘার থেকে নিউ দীঘার সি বিচটা আরো বেশি ভালো লাগছিল। আমরা ঘুরলাম ফিরলাম, এবার সমুদ্রের ধারে বসে আছি। তো বসে আছি, আমার মিসেস আমাকে বলছে যে বলো সকালবেলা ওই হোটেলটা কত ভাড়া বলছিল না, একদিনে বলছিল 3200 টাকা। তো এই হোটেলটা ওর তুলনায় আমার মনে হয় অনেকটা ভালো, হাইজেনিক মেনটেন করা, দেন হোটেলটাও ভালো, খারাপ না, তো এটা ভালোই হয়েছে বলো। আমি তখন বললাম যে হ্যাঁ সত্যি আমরা ঠকিনি, আসলে দুটো মানে জায়গা ঘুরলে পারে, আসলে দুটো জায়গা ঘুরলে ঠকা হয় না, ঠিকই আছে। যাই হোক, খুব ভালো, মনটা খুব ভালো হয়ে গেল। তা আমরা সমুদ্র ধার দিয়ে ঘুরে টুরে আমরা চলে আসি রুমে। রুমে আসার পর আমার ওয়াইফকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি কি খাবে? ও আমাকে বলল যে আমি হাক্কা নুডলস খাবো। আমি রাইসটা রাতে পছন্দ এমনিও করি না, আর রুটিটা খাই, তবে আজকে একটু বাইরে এসেছি একটু নুডলস খাবো। তা আমি বললাম তাহলে দুটো অর্ডার করে দিই, আমার তো মানে অফিস টাইম থেকেই এইসব বাইরের ফাস্ট ফুডই ভালো লাগে। তো বাড়িতে তো খাওয়া হয় না, কারণ মা একদম পছন্দ করেন না এইসব। তুমিও কিন্তু বেশি খাবে না, খাবার হলে আমাকে বলবে, আমি লুকিয়ে লুকিয়ে তোমায় এনে দেবো। তা আমরা এইসব কথা বলছি, নতুন বউ, ওকে বোঝাচ্ছি ঘরের ব্যাপারটা, আমার মা এসব বাইরের খাওয়া পছন্দ করেন না। তো আমার মিসেস তখন আমাকে বললেন যে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা হাক্কা নুডলস খেলাম। খাওয়া দাওয়ার পর আমার মিসেস যখন খাবারটা নেয় তখন আমি ওয়াশরুমে ছিলাম। যে বয় হোটেলের খাবারটা রুমে দিয়ে যায়, সে বলে ম্যাডাম যখন আপনাদের খাওয়া হয়ে যাবে তখন আপনারা রুমের বাইরে একটা সাইডে, গেটের সাইডে রেখে দেবেন প্লেটটা, আমরা এনি টাইম নিয়ে চলে যাব, আপনাদের কোনো ডিস্টার্ব করব না। তো আমার বউ বলেছিল ওকে ওকে। কিন্তু খাওয়া দাওয়া গল্প অনেকটা সময় পরে খাই, তো খাবারটা র্যাপিং করা থাকে, গরমই থাকে। তা খাবার দিয়ে যাওয়ার পর আমরা 1-1.5 ঘন্টা পর খাবারটা খাই। বাড়িতে গল্প করছিলাম, এই টিভি টিভি দেখতে দুজনে একটা সময় কাটাচ্ছিলাম। তো খাবারটা সত্যি কথা বলতে ওরকম পড়েছিল। যাই হোক, সুমন এটা আস্তে কথা বলতে হবে, কথা আসছে। যাই হোক, তারপর আমরা মানে খাওয়া দাওয়া কমপ্লিট করব। এবার আমার মিসেস বলল যে 11:30 বাজে, চলো খাবারটা খেয়ে নিই, ঘুম পাচ্ছে, কালকে সকালবেলা দীঘায় সাইট সিনগুলো আমরা ঘুরবো। তো তখন আমি বললাম যে ঠিক আছে চলো। আমরা খাবারটা নিয়েছিলাম ঠিক খুব মনে আছে 10টার বাজতে 2-3 মিনিট আগে। তা আমরা যখন রাতের বেলা 11:30টার দিকে খাবারটা খুলি, পুরো খাবারটা দিয়ে একটা ভ্যাপসা পচা দুর্গন্ধ বেরোচ্ছে। তা তখনও খাবার কিন্তু গরম। তো আমি বললাম এ মা, খাবার তো খারাপ হয়ে গেছে, কি খাবো? তা আমার মিসেস তখন বলল যে এ বাবা, এইটুকুনির মধ্যে খাবার কখনো খারাপ হয়ে যায় নাকি? তাহলে মনে হয় খাবারটা ওরা মানে খারাপই আমাদের দিয়ে গেছে। আমি বললাম এত বড় হোটেলে খাবার খারাপ দেবে? আমি সাথে সাথে কল করি, তখন 11:30 বাজে, কল ওরা রিসিভ করে। আমি বললাম যে এত নাম্বার রুম থেকে বলছি, এরকম আপনারা যে খাবারটা দিয়েছেন, আমরা হাক্কা নুডলস দুটো অর্ডার করেছিলাম, দুটোতেই গন্ধ হয়ে গেছে, মানে সেগুলো খাবার মতো নেই, কি করব, এই রাতের বেলা না খেয়ে শোবো? তখন তারা বললো স্যার খাবার খারাপ হয়ে গেছে, এটা কি করে পসিবল? আপনাদের সাথে একই রান্না হয়েছে, আরও দুটো রুমে আমরা হাক্কা নুডলস দিয়েছি, তারা তো কোনো কমপ্লেন করলো না। আমি বললাম দেখুন কে কমপ্লেন করেছে কে করেনি জানি না, আমরা তো প্রায় 1.5 ঘন্টা পর খাবারটা খাচ্ছি, তারা হয়তো খেয়ে ফেলেছে কিনা জানি না, আপনারা একটু খোঁজ করে দেখেন তো। বললো স্যার সেটা তো আমাদের খোঁজ করাটা এটা শোভা দেয় না, কারণ খারাপ হলে আপনাদের খারাপ হয়েছে আপনারা বলেছেন, তাদের হলে তারাও বলতো। তা আমি বললাম এখন কি করব, আমার টাকাটাও গেল, এদিকে খাবার না খেয়ে শোবো রাতে। তখন তারা বললো স্যার আমাদের তো মানে হোটেলের রেস্টুরেন্ট তো এখন ক্লোজ হয়ে গেছে স্যার, আমরা তো এখন কিছু করতে পারবো না স্যার, তাহলে একটা কাজ করুন, আপনাদের কোনো টাকা আমাদের দিতে হবে না, আপনারা কেন না খেয়ে শোবেন, হয়তো আমাদের কোনো ভুল হয়েছে, একটা কাজ করেন আমরা বাইরে দিয়ে কিছু এনে দিচ্ছি স্যার। তখন আমি আমার মিসেসকে জিজ্ঞেস করলাম যে কিছু বলতে, ওরা তো কিছু বলতে কি বলতে পারছে না, যা পাবে রাতের বেলা। তো তখন আমার মিসেস বলল কি করা যাবে তাই বলো। তো সত্যি হোটেলের যাদের দায়িত্ব ছিল ছেলেগুলো সত্যি মানে রেসপন্সিবিলিটি ছিল, ওদের মধ্যে একটা মানসিকতা বোধ ছিল। ওরা 2 প্যাকেট আমাদেরকে চিকেন বিরিয়ানি এনে দেয়। সেটা হচ্ছে আমাদের হোটেলের অপর সাইডে রোডে একটা দোকান আছে, আমরা দেখছিলাম, ওই দোকানটা দিয়ে রাতের বেলা এনে দেয়, অনেকটা কোয়ান্টিটিতে দেয়, কেন একদম শেষ রাতে তো। তো আমরা খাই, খাবার পর শুয়ে পড়ি। রাতের বেলা আমার মিসেস এইসবের কারণে না ওই চাউমিনের প্যাকেট, না ওরা যে সার্ভ করে দিয়েছিল বিরিয়ানি, না ওই যে থালা মানে যে খাবার দেয় জিনিসগুলো, সেই থালা বাসন আমরা রুমের মধ্যে রেখে শুয়ে পড়ি। এবার রাতের বেলা আমরা ঘুমিয়ে পড়ি যখন, তখন আমার মিসেসের ঘুম ভাঙে, মানে থালা চামচি টুং টাং করে ঘষা লাগলে যে শব্দ হয়, সেই শব্দর ঘুমটা ভাঙে। ও উঠে তখন বলছে, এ বাবা আমাকে বলেছিল যে বাসনগুলো বাইরে রাখতে, আমি তো বাসনগুলো বাইরে রাখিনি, ঘরেই রয়েছে, মনে হয় ইঁদুর আছে ঘরে, মানে রুমটার মধ্যে ইঁদুর আছে নিশ্চয়ই, ওই খাবার ধরে টানাটানি করছে, থালা টালা ছিল, প্লেট আর কি, তার মধ্যে চামচি তো ছিলই, তা কাঁটা চামচি এগুলো হয়তো আওয়াজ হচ্ছে। তা তখন আমার মিসেস ওঠে, উঠে ও কি করে, ওগুলোকে দরজা খুলে আর রুমের গেটটা খোলে, খুলে জিনিসগুলোকে ও একে একে বাইরে রাখে। বলছে যখন আমার মিসেস দুটো প্লেট দু হাতে বাইরে রাখে, তারপর আরও দুটো বিরিয়ানির প্লেট ছিল যেগুলো খাওয়া হয়ে গেছে, যখন বাইরে রাখতে যায় তখন ও হঠাৎ ভয় পায়, কারণ তখন অত রাতের বেলা, তখন প্রায় 2:30-3টে বাজে, একটি ছেলে যখন মানে প্লেট দুটো রেখে ও উঠবে, মানে নিচু ডাউন হয়ে তো প্লেটটা রাখছে, প্রথম দুটো প্লেট রাখে হাক্কা নুডলসের, তারপর বিরিয়ানি খাওয়া ওই প্লেট।
কথা বলে কেন রে আমি ঘটনা বললে চড় থাপ্পড় খাবে উঠে। তখন ওই হাক্কা নুডলসের প্লেট তো আগেই রাখে, কিন্তু পরে যখন ওই বিরিয়ানির প্লেট রাখতে যায়, হঠাৎ রেখে ওঠার সময় দেখে ওই হোটেলের যে পোশাক পরা সাদা রঙের বয়গুলো ছিল, একটি বয় হট করে দাঁড়িয়ে রয়েছে। সে কোথা থেকে এলো? এই মুহূর্তের মধ্যে সে সিঁড়ি দিয়ে উঠে আসবে বা লিফটেই আসুক, আমার মিসেস লক্ষ্য করেনি। তা আমার মিসেস যখন ওঠে, ছেলেটি আমার মিসেসের দিকে বড় বড় করে মানে তাকিয়ে রয়েছে, মুখে কোনো কথা নেই, মনে হচ্ছে একটা রোবট দাঁড় করানো, বড় বড় করে হাঁ করে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার মিসেস মানে খুব ভয় পায়, ওর বুকের ভিতর ধরপড় ধরপড় করতে থাকে। একটা আচমকা অত রাতে ও না ঢুকে দরজাটা বন্ধ করে দেয়, দিয়ে শুয়ে পড়ে। তারপর সকালবেলা ঘুম থেকে ওই প্রথমে ওঠে, উঠে না আমাকে কথাটা বলে। আমি তখন বললাম, দেখো ওরা তো সার্ভিস করে, ওদের একটা দায়িত্ব থাকে, হয়তো রাতের বেলায় নিতে এসছে, ওরা তো সিসিটিভি লাগানো রয়েছে প্রতি কটা ফ্লোরে, হয়তো দেখেছে তুমি রাখছো, নিতে এসছে। বলছে হ্যাঁ, ছেলেটি না আমার সাথে কোনো কথা বলেনি, ছেলেটাকে না কিরকম দেখতে, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, এক কোচা দাড়ি, আর মানে সেই চোখগুলো না কি বিকট, কিরকম একটা লাগছিল জানো, আমি না খুব ভয় পাই। তো আমি বললাম ও ছাড়ো, চলো চলো নিচে যাই, আমরা গিয়ে চা খেয়ে আসি, অর্ডার করে খাবো না, সামনে দোকান আছে, চলো তো একটু নিচে যাই, হ্যাঁ ঘুরতে এসে সবসময় কি রুমে থাকবো নাকি? তা আমার মিসেস বললো দাঁড়াও চুড়িদার পরি। যখন আমরা বেরোই অবাক হয়ে গেলাম, ওই 4টে প্লেট, ওই সকাল তখন 7টা বাজে, 4টে প্লেট পর পর রুমের বাইরে গেটের ধারে ওরকম রাখা রয়েছে। আমি তখন বললাম কি গো, তুমি বললে বয় এসছিল নিতে, দাঁড়িয়েছিল, প্লেট তো রাখা। তখন আমার মিসেস বলছে আমি কি করে বলবো বলো, তাহলে মনে হয় নেয়নি, চলে গেছে জানো, ও আমাকে দেখে মনে হয় ভয় পেয়েছে, আমি ওকে দেখে ভয় পেয়েছি, আমার বউ মজা করছে। তো আমি নিচে যখন গেলাম, রিসেপশনে গিয়ে বললাম যে দাদা এরকম রাতের বেলা আমরা খাবারটা খেয়ে বাইরে প্লেটটা রেখেছিলাম মাঝরাতে, মনে ছিল না, বুঝতেই তো পেরেছেন খাবার খাবার নিয়ে কি একটা ঝামেলা হলো, আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা যদি এতটা না করতেন তাহলে না খেয়ে থাকতাম। তখন তারা বললো যে না না কোনো ব্যাপার না, আপনাদের প্লেটগুলো বাইরে রেখেছেন তো স্যার? বললাম হ্যাঁ, আমার বউ তো রাতেই বের করেছে, আপনাদের কোনো একটা বয় ছিল উপরে। যেই এই কথাটা বললাম তখন উনি বলল যে স্যার আমার একটুখানি ওইদিকে অনেকক্ষণ ধরে ডাকছে, পরে কথা হবে, ঠিক আছে আপনারা যান, আমরা প্লেটটা পরে নামিয়ে নিচ্ছি।
আমরা আমাদের মতো চা খেতে গেলাম, সারাদিন স্নান করলাম, ঘুরলাম ফিরলাম, সন্ধ্যাবেলা রুমে আসলাম। সারাদিন বাইরে ছিলাম, সাইট সিন ঘুরে বাইরে খাওয়া দাওয়া করি, সন্ধ্যাবেলা রুমে ঢুকি। রাতের বেলা খাবার অর্ডার করে আমরা খেয়ে নিই, যাতে আবার ওরকম খাবার গন্ধ না হয়ে যায়। রাতের বেলা শুয়ে আছি, আমার মিসেস হঠাৎ চিৎকার করে উঠল, বাঁচাও, আমার নাম করে। আমি উঠে বললাম, কি হলো তোমার, বাজে স্বপ্ন দেখেছো নাকি? আমি তো পাশে শুয়ে রয়েছি, আমাকে বাঁচাতে বলছো, আমি তো আছি তো, কি হয়েছে? আমাকে আমার মিসেস বললো, জানো তো একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বলো, কি হয়েছে, কি ভয় পেয়েছো, কি দেখেছো? বলছে, ওই যে যেই ছেলেটা কালকে রাতে আমি প্লেট রাখতে গিয়ে দেখেছিলাম না, আমি দেখলাম আমার এই দেখো এই ধারে এখানটা ওই ছেলেটা না দাঁড়িয়ে রয়েছে। আমি বললাম, না সত্যি রাতের বেলা না তুমি ভয় পেয়ে গেছো, ওরকম কোনো ব্যাপারই না, কি যে বলো না। তা আমার বউ আমাকে বারবার করে যখন ওই ছেলেটার কথা বলছে, আমার না মনে একটা কিরকম খটকা লাগলো, কেন কেন ও বলছে। যাই হোক, রাতটা কোনো রকমে ওকে আমি জড়িয়ে টড়িয়ে নিয়ে শুই। আমি বললাম, ভয় পেও না, আমি তো আছি। সকালবেলা আমি না বিষয়টা নিয়ে একটু ভাবলাম, হতে পারে না এরকম, একটু দেখি কি বিষয়। হোটেলেরই একটি বয়কে আমি 100টা টাকা দিয়ে সকালবেলা চা আনতে অর্ডার দিই। চা যখন আনে 100টা টাকা ওর হাতে দিই। ছেলেটি বলল, স্যার আমরা টিপস এরকম নিই না, হোটেলটা তো অনেক বড় রেপুটেটেড হোটেল। আমি বললাম, ভাই রাখো না, একটা ইনফরমেশন চাই। বললো, কি স্যার? আমি বললাম, তুমি কতদিন কাজ করছো? বলছে 8 বছর। আমি বললাম, 8 বছর ধরে কাজ করছো ভাই, এরকম আমার মিসেসের সাথে দুদিন ধরে এরকম হচ্ছে, একটা ছেলেকে আমার মিসেস দেখছে, কি ব্যাপার তুমি আমাকে বলতে পারো? তখন বলছে, না স্যার ওরকম কোনো ব্যাপার নাই, কোনো কোনো ব্যাপার না তো। আমি বললাম, দেখো এত ক্যাজুয়ালি বলো না, ব্যাপার তো কিছু আছে, সেটা তোমার মুখেই দেখা যাচ্ছে, তোমার ফেস বলে দিচ্ছে তুমি মিথ্যে কথা বলছো। বলো ভাই, আমরা কাউকে বলবো না, আমরা তো চলেই যাব, আমরা আজকে বিকেলেই বেরিয়ে যাচ্ছি, বলো আমার সাথেই থাকবে। দেখো তোমাদের হোটেলের আমরা অনেক অ্যাড দেখেছি, যার জন্য তোমাদের হোটেলে আমরা পৌঁছাই, বুঝতে পারিনি ওল্ড দীঘায় থাকতাম কিভাবে, এখানেই চলে আসি, আর এই হোটেল দেখেই আমরা থেকে যাই বিশ্বাস করে। তোমরা এত অ্যাড দিচ্ছ মানেই গন্ডগোল আছে। যেসব হোটেলে বেশি অ্যাড দেয় সেই সব হোটেলে দর্শকরা যায় না, সেই সব হোটেলেই গন্ডগোলটা থাকে। কি ব্যাপার সত্যি করে বলো তো? তখন সেই ছেলেটি বলে, দাদা পায়ে পড়ে বলছি, কাউকে বলবেন না তো? বলছেন না। বলছে, দাদা চাকরিটা চলে যাবে। আমি বললাম, না বলবো না, তুমি বিশ্বাস করে বলো, আমরা বিকালেই বেরিয়ে যাব। তখন ছেলেটি বলল, একটি তখন সেই হোটেলে যে বয়, সেই ছেলেটি কি বলে জান, এ বাবা এত জোরে কথা বললে হবে কি করে?
কতবার তো বলছি। তখন ওই যে হোটেলের বয় সে কি বলে জানো? সে হোটেলের বয় তখন বলে যে স্যার আপনি প্লিজ কাউকে বলবেন না, তাহলে আমার চাকরিটা চলে যাবে, আমার পেটে লাথি মারবেন না তো? তখন ভাই বলে যে না, আমরা আজকেই তো বেরিয়ে যাব, তুমি নির্দ্বিধায় বলো, আমি তোমাদের হোটেলের অনেক অ্যাড দেখে কিন্তু এসেছি, বলো। তখন বলে যে জানেন তো স্যার, এই রুমটা আর দোতলায় মানে তিনতলায় ছিল, বলছে দোতলায় একটি রুম আছে একদম কর্নারে, ওই দুটো রুম খুব খারাপ, এই রুমগুলো ভাড়া দেয় না। আমি জানি না মানে আপনাদের কেন ভাড়া দেওয়া হয়েছে। মোটামুটি পুরো হোটেল আমাদের এখন পুরো ভর্তি। আর আপনারা যখন এসেছিলেন তখন হোটেলে রুম ছিল, আপনাদের আদার্স রুমও দিতে পারতো, বাট জানি না এই রুমটা কেন দিয়েছে। তো এই রুমে মানে যাকে আপনার মিসেস দেখেছে ঠিকই দেখেছে, এই রুমটা অ্যাকচুয়ালি স্টাফ রুম ছিল। যখন আমাদের হোটেলে সিজনের সময় প্রচুর লোক আসে তখন স্টাফও বাড়ে, তখন এই উপরে এই রুমে ছেলেটি থাকতো, সাথে আরও ছেলে ছিল 4-5 জন। আমি তো 8 বছর ধরে কাজ করছি, আমার সামনেই আমি ছেলেটিকে দেখেছি। এই রুমেই ছেলেটি নিজেকে হ্যাঙ্গিং করে, মানে গলায় দড়ি দিয়ে মারা যায়। আসলে পারিবারিক কিছু কারণে ছেলেটি মারা যায়। সেটা হচ্ছে যখন ছেলেটি দীঘাতে কাজে আসে, ছেলেটির বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুরে। বললো ছেলেটি যখন এখানে কাজে আসে তখন একটি মেয়েকে ওদের পাড়াতে, পশ্চিম মেদিনীপুরে ওদের যে পাড়া ছিল বাড়ি, ওখানেই ভালোবাসতো। মেয়েটি আর মেয়েটির বাড়ির লোক বলেছিল যে তুমি একটা কাজ করো, একটা ভালো কাজ করো, হোটেলের কাজ হলেও চলবে, মানে একটা টাকা, এই হোটেলে মোটামুটি স্যালারি খুব ভালো দেয়। বললো তুমি কাজ করো, যদি কাজ করে কিছু যদি তুমি জমাতে পারো তাহলে আমার মেয়েকে তোমার হাতে আমি তুলে দেবো। তো মেয়েটির সাথেও কথা হতো প্রত্যেক দিন, কিন্তু ছেলেটি নিজের কেরিয়ার নষ্ট করে, পড়াশোনা নষ্ট করে, মা বাবার বিরুদ্ধে গিয়ে ছিটকে, ভালো বাড়ির ছেলে ছিল, এখানে চলে আসে। এসে ছেলেটি এই হোটেলের কাজ করত। যখন এখানে থেকে মেয়েটির সাথে যোগাযোগ করতো, মেয়েটি ফোনে ওর সাথে কথা বলতো না। মেয়েটি তখন জানতে পারে, মানে পাড়ায় আরো বন্ধু বান্ধব ছিল তো ছেলেটার, জানতে পারে মেয়েটি অন্য একটি ছেলের সাথে ঘুরছে ফিরছে। তখন ছেলেটি ভাবলো যে ওই মেয়েটির জন্য আমার কেরিয়ারটা শেষ হলো, আর কি হবে। তখন ছেলেটি অনেক কাউকে বলেছিল, ওর সাথে যারা থাকতো রুমে, ওর যে বন্ধু ছিল তাদেরকে এই কথা বলেছিল, কিন্তু ও যে সুসাইড করবে এটা কেউ বুঝিনি। আর ওই ছেলেটির আত্মা, মানে আমাদেরই বন্ধু ছিল, ওই হোটেলে কাজ করতো, যেই ছেলেটিকে আমার এই ভাইয়ের বউ দেখেছে, বলছে ওই ছেলেটির আত্মা শুধু মহিলাদেরই দেখা যায়, কোনো পুরুষ দেখতে পারে না, শুধু মহিলাদেরই ওরকম বড় বড় চোখ করে মানে দাঁড়িয়ে থাকে। অনেকেই দেখেছে এটা। তো দর্শক বন্ধুরা, আমি জানি তোমাদের এখন মনে একটা কৌতূহল হচ্ছে হোটেলের নাম কি। অবশ্যই আমাকে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো, আমি নাম বলে দেবো। বলে দিলাম। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে আমাকে কিরকম লাগছে, সাদা একটা সুন্দর তোমাদের সামনে পোশাক পরে বসেছি, তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দিও। এখনের মতো টাটা, গুড নাইট, দেখা হবে ঠিক রাত 10:30টায়। চলো।